দু হাজার পঁচিশ সালের madhyamik পরীক্ষার ফলাফল ঘিরে যখন গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে হতাশার ছায়া, তখন সেই অন্ধকারে এক টুকরো আলো হয়ে উঠল সোনাউল্লা উচ্চ madhyamik বিদ্যালয়ের ছাত্র কৌশিক ঘোষ। জেলার সম্ভাব্য প্রথম স্থানে থাকা এই ছাত্রটি পেয়েছে সাতশোর মধ্যে ছশো চুরাশি নম্বর। মেধা তালিকায় মাত্র দু নম্বরের জন্য জায়গা না পেলেও কৌশিকের এই সাফল্য যেন স্বস্তির বাতাস এনে দিল জেলা জুড়ে। কৌশিকের বাড়ি শহরের ইন্দিরা গান্ধী কলোনিতে। বাবা পেশায় একজন ছোট ব্যবসায়ী, মা গৃহবধূ। কঠিন পরিস্থিতির মাঝেও নিয়মিত পড়াশোনা চালিয়ে গিয়েছে কৌশিক। তার কথায়, প্রত্যাশা ছিল রাজ্যস্তরের মেধা তালিকায় থাকার, মাত্র দুই নম্বরের জন্য তা হয়নি, তাই রিভিউয়ের সিদ্ধান্ত নিয়েছি। তবে এই সাফল্য ভবিষ্যতের পথের অনুপ্রেরণা। ভবিষ্যতে কৌশিক চিকিৎসক হতে চায় বলে জানালেন।
আমি এবার দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকে আমার মোট প্রাপ্ত নম্বর ছশো চুরাশি।
আর কয় নাম্বারের জন্য আহ, দশের মধ্যে থাকতে পারলে না?
আমি মাত্র দুই নম্বরের জন্য দশে থাকতে পারলাম না, কিন্তু এখন আমার পরিকল্পনা আছে একটু স্ক্রুটিনি করে দেখবো। আমি আমার আশা আছে পেয়ে যাবো আমি।
দু নম্বর।
হ্যাঁ, দু নম্বর পেয়ে।
কি হতে চাও তুমি? জেলাতে প্রথম তো তুমি, জেলাতে কত তম তুমি?
হ্যাঁ, জেলাতে এখনো পর্যন্ত শুনছি আমি প্রথম জেলাতে।
কোন স্কুল তোমার?
আমি সোনাউল্লা উচ্চ madhyamik বিদ্যালয়ে পড়ি।
কি হতে চাও তুমি পর ভবিষ্যতে?
এখন ইলেভেন সায়েন্স নিয়ে পড়ছি এবং উচ্চ madhyamik দেওয়ার পর আমি নিট দিয়ে ডাক্তারি লাইনে যেতে চাই।
ডাক্তারি লাইনে?
হ্যাঁ, আহ, ডাক্তারি লাইন বলতে ওই একই কথা যে গরিবদেরকে সেবা করা বা মানুষদেরকে চিকিৎসা করা আমার ভালো লাগে, আর ওই প্যাশনটা, ওই লাইনটা আমার খুব পছন্দের আর কি।
কেন ডাক্তারি লাইনে কেন? আর শুধু পড়াশোনা না অন্য কিছু?
আমি পড়াশোনার পাশাপাশি স্কুলের কালচারাল প্রোগ্রাম যেসব রয়েছে, গান, আবৃত্তি করা, নাটক করা, এসবের সাথেও যুক্ত রয়েছি এবং ছবি আঁকা আমার খুব ভালো লাগে।
কি নাম বলে তোমার?
সোনাউল্লা স্কুলে আনন্দের আবহ। প্রধান শিক্ষক অনির্বাণ সেন বলেন, আমরা গর্বিত, কঠোর পরিশ্রমের ফল আজ আমরা দেখতে পাচ্ছি কৌশিকের চোখে মুখে।
আমরা বিদ্যালয়ের পক্ষ থেকেও ছাত্রছাত্রীদের ছাত্রদের উন্নয়নের জন্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যে পরিশ্রম করে তার ফসল আমরা এই কৌশিকের মাধ্যমে আমরা পেলাম মনে করছি। আমরা ছাত্রদের উন্নয়নের জন্য যাতে পরীক্ষায় ভালো ফলাফল করে সেই উদ্দেশ্যে madhyamik পরীক্ষার আগে প্রতি বছর একটা মক টেস্ট নিই। তারপরে ছাত্রছাত্রীদের সেই খাতা দেখে ছাত্রদের ভুলগুলো আলোচনা করা হয় এবং সামারের পর থেকে পুজো ভ্যাকেশন পর্যন্ত গুটি কয়েক নির্দিষ্ট ছাত্রকে নিয়ে আমরা তাদের ফলাফল যাতে ভালো হয় সেই জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। আমরা খুশি কৌশিকের এই ফলে এবং শিক্ষক এবং শিক্ষিকারা যে পরিশ্রম করে থাকে তার ফল আমরা পেলাম কৌশিকের মধ্য দিয়ে।
জলপাইগুড়ি জেলার সম্ভাব্য দ্বিতীয় স্থানে রয়েছেন ময়নাগুড়ি গার্লস স্কুলের ছাত্রী ঐশিকী দাস, তার প্রাপ্ত নম্বর ছশো তেরাশি এবং তৃতীয় স্থানে সম্ভাব্য যুগ্মভাবে ত্রিদীপ্ত রায়চৌধুরী, জলপাইগুড়ি জেলা স্কুল এবং রঙ্গন সেন, ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়, দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো বিরাশি।
তবে সার্বিক ফলাফলের বিচারে জলপাইগুড়ি এবার রাজ্যের সবথেকে বেশি ফেল হওয়া জেলা হিসাবে উঠে এসেছে। প্রশ্ন উঠছে, কিভাবে জেলার শিক্ষা পরিকাঠামো ও পঠন পাঠনের মানকে আরও উন্নত করা যায়। কিন্তু এই দুঃসময়ের মাঝেও কৌশিক ঘোষের মতো ছাত্ররা প্রমাণ করে দেয়, আলোর পথ একদম হারিয়ে যায়নি।